Hello বন্ধুরা, আমরা যাচ্ছি হচ্ছে তারাপীঠ। এখন আছি হচ্ছে হাওড়া স্টেশনে। ওমা হাই করো, মা হাই করো, হাই। সবাই ফ্যামিলি মিলে এখন যাচ্ছি তারাপীঠ। বলে না ঠাকুরের জায়গায় না ডাকলে যাওয়া যায় না। এখন আছি হাওড়া স্টেশনে। এই যে আমার মা, বাবা গেছে দৌড়াচ্ছে। ছটায় ট্রেন, টিকিট কাটা হয়ে গেছে। তো আমার বাবা এখন গেছে প্ল্যাটফর্ম, অনেক দেরি আছে এখনো। চলো কিছু খাওয়া যাক, এখানে এসছি আর খাবো না এটা কখনো হয়? তোমার কি খাবে?
কফি নিয়ে আয়, কফি খাই।
কফি খাবে?
হ্যাঁ কফি খাই।
বসার জায়গা নেই, চলো দেখাচ্ছি স্টেশনটা।
হ্যাঁ হ্যাঁ চলো।
তারা কি খায় এখানে? কি আছে? চিকেন।
আরে তুমি এত বকো কেন? তুমি চুপ করবে? চুপ করবে?
তুমি হাই করো, তুমি হাই করো।
হ্যাঁ
একটা টিপ খুললে ভালো হতো। হ্যাঁ চলো বন্ধুরা, তারাপীঠ চলে এসেছি। তবে আমরা আজকে পুজো দেবো না, আমরা দেবো কালকে ভোরবেলায়। আজকে পুজো দেবো না। একটু ঘুরছি বিকেলবেলা, ঘুমিয়ে ঠুমিয়ে চোখ টোখ ফুলিয়ে আর ঘুমছি। তবে টিপ আনতে ভুলে গেছি, টিপ ছাড়াটা কেমন লাগছে। হ্যাঁ ওই যে পেছনে মা, ও মা হাত দেখাও। চলো ওই যে, আর আমার মেয়ে ঘুমাচ্ছে, ও আসলো না, শরীর ভালো না তাই। মন চাইলো চলে এলাম। সব এখন একটু ঘুরছি, সবে দোকানগুলো খুলছে, এই যে সব খুলছে এখন আস্তে আস্তে। প্যারা পুরো একদম আমরা নিয়ে নিয়েছি, প্যারা নিয়েছি, ল্যাংচা সব নিয়ে রেখে এসেছি উপর। মানে আমরা যেই মন্দিরের একদম পাশেই, আমরা যেই লজে উঠেছি একদম মন্দিরের পাশেই, খুব সুন্দর। এখানে তেলে ভাজা আছে গরম গরম, দেখে তো খেতে ইচ্ছা করে।
হ্যাঁ
যাও যাও যাও, ভেতরে যাও, ডাকছে। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। হ্যাঁ ওই যে আমার মা যাচ্ছে, কেন ওখানটায় পুরো ইয়ে রয়েছে না। ওই যে গরম গরম চপ নিলাম আর মুড়ি।
ও দাদা, ও দাদা, এটার মধ্যে কটা দাও? হ্যাঁ, মুড়ি দাও কটা?
এর
5 টাকার করে মুড়ি।
আমরা এই রেস্টুরেন্টে খেতে এসেছি, এখানে খাবার নিয়ে যাব। আর আমার বাবা এখান থেকে একটা ক্যালেন্ডার নিয়ে নিল, দিল, ওরাই দিল। এই যে হোটেলের নাম এখানে আছে, এই যে এইখানে। হ্যাঁ
আমারে বলছে একজন যে ভোলাদা মন্দিরের একটু ওইদিকে যাওয়া, ভালো ভালো হোটেল আছে।
এই রেস্টুরেন্টে আমরা খাবার নিতে চলে আসলাম, এখান থেকে নিয়ে গিয়ে হোটেলে বসে খাবো। এত তাড়াতাড়ি তো খাবো না, এখন মনে হয় 8:30 এরকম কিছু বাজে। হ্যাঁ, একবার নিয়ে যাবো। বাইরে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড পরিমাণে, বুঝতে পারিনি, মানে ঘরের ভেতর ছিলাম তখনও ঠান্ডা, কিন্তু বাইরে আরও ঠান্ডা, হাত পুরো ঠান্ডা হয়ে গেছে। চলো তাহলে নিয়ে যাই, কি কি নিচ্ছি সেটা বাড়ি গিয়ে, বাড়ি বলতে হোটেলে গিয়ে দেখাবো। বন্ধুরা
ভোর 4টায় চলে যাবে কালকে।
পুজো দিয়ে বেরালাম বন্ধুরা। এখন মানে যেটা হচ্ছে পাবলিক লাইন, ওরে ভিড় ভিড়, মানে রাত্রির 1টা থেকে মানুষ লাইন দিয়েছে। আমরা ভিআইপিতে ঢুকলাম, সেখানেও এই অবস্থা, ভিআইপিতে 500 টাকা করে। এই যে পুজো দিয়ে আসলাম, তাহলে চলুন যাওয়া যাক। এখন বাজে হয়তো 6টা 19 এরকম কিছু বাজে। চলুন তাহলে। হচ্ছে পুজো দিয়ে একটু বসলাম, ডালাটা দিলাম, ডালাটা দোকান থেকে দেবে একটা প্লাস্টিকে, তারপরে যাবো হোটেলে। আমাদের হচ্ছে রুম ছাড়তে হবে 11টার সময়, ট্রেন আছে 3টে কততে, তো ওর জন্য তাড়াতাড়ি। চোখ মুখের অবস্থা দেখেছেন কি ধাক্কা ধাক্কি। প্রথম আমরা ওই লাইনে দাঁড়িয়েছিলাম, ওরে ভিড় বাপরে বাপ, তারপরে ধাক্কা, ওর পরে ওই দিকে গেছি। তাহলে চলুন, এই যে কেমন দিলে পুজো?
ভালো দিলাম মাকে,
মন, হ্যাঁ
মন দিয়ে করে দিয়েছি মা।
তাহলে চলুন।